ভারতের স্বাধীনতা সংগ্রামে যেসব মহান ব্যক্তিরা অবদান রেখেছেন, তাদের মধ্যে অন্যতম একজন হলেন বিপিনচন্দ্র পাল। এরকম মহান স্বাধীনতা সংগ্রামীদের প্রচেষ্টায় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bidhayak Nath Bappa-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকে আমরা স্বাধীনতা সংগ্রামী বিপিনচন্দ্র পালের জীবনী এবং তার অবদান সম্পর্কে জানব। বিপিনচন্দ্র পাল 1858 সালের 7ই নভেম্বর অবিভক্ত ভারতের বর্তমান বাংলাদেশে হবিগঞ্জ জেলার পায়েল নামক গ্রামে একটি জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন রামচন্দ্র পাল, যিনি একজন পার্সি পণ্ডিত ছিলেন। বিপিনচন্দ্র পাল তার শিক্ষা জীবন শুরু করেন চার্চ মিশন সোসাইটি কলেজ থেকে, যা বর্তমানে সেন্ট পল ক্যাথেড্রাল মিশন নামে পরিচিত। পরে তিনি উচ্চশিক্ষার জন্য কলকাতার প্রেসিডেন্সি কলেজে যোগদান করেন, কিন্তু সেখানে তিনি শিক্ষা শেষ হওয়ার আগেই তিনি কলেজ ছেড়ে দেন। এরপর তিনি একটি বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কাজ করেন। পরবর্তীতে তিনি প্রাইভেট লাইব্রেরিতে গ্রন্থকারী হন। সেই লাইব্রেরিতে তিনি সুরেন্দ্রনাথ ব্যানার্জি, শিবনাথ শাস্ত্রী, ডিকে গোস্বামীর মতো বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের সাথে দেখা করেছিলেন, যা তার মধ্যে দেশভক্তি জাগিয়ে তুলেছিল। পরবর্তীকালে তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি বিখ্যাত লাল বাল পাল, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল সাথে তীব্র আন্দোলনে ভারতের ব্রিটিশ শাসন কেঁপে উঠেছিল। বিপিনচন্দ্র পাল ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন জাতীয়তাবাদী নেতা ছাড়াও একজন সাংবাদিক, লেখক এবং একজন চমৎকারী ব্যক্তি ছিলেন। তাকে ভারতের বিপ্লবী ধারণার জনক হিসাবে বিচার করা হয়। বিপিনচন্দ্র পাল 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলনে একটি বড় অবদান রেখেছিলেন, যা ব্যাপকভাবে সমর্থন পেয়েছিল। লাল বাল পালের এই ত্রয়ী বুঝতে পেরেছিলেন যে বিদেশি পণ্যের কারণে দেশের অর্থনীতি খারাপ হয়েছে এবং মানুষের কাজও কমছে, কারণ সকলেই যদি বিদেশি পণ্যের প্রতি আকর্ষণ দেখায়, তাহলে দেশের ছোট ছোট শিল্প ব্যবসায়ীরা বেকার হয়ে পড়বে। সেই কারণে বিপিনচন্দ্র পাল স্বদেশী আন্দোলনের প্রচার করেন এবং ব্রিটেনের সমস্ত পণ্য বর্জন এবং বিদেশি কলগুলিতে তৈরি পোশাক পরিধান থেকে বিরত থাকার জন্য সাধারণ মানুষদের উৎসাহিত করেন। যদিও এই আন্দোলন প্রাথমিক বছরগুলিতে গরম দল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কারণ এই আন্দোলনকে একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করেছে এবং মানুষের মধ্যে সচেতনা বৃদ্ধি করেছে। বিপিনচন্দ্র পাল জাতীয়তা আন্দোলনের সময় সাধারণ মানুষের মধ্যে চেতনা বৃদ্ধির গুরুত্বপূর্ণ কাজ করেন। তিনি বিশ্বাস করতেন যে নরম দলের প্রার্থনা ও আবেদন দ্বারা স্বরাজ অর্জন করতে পারবে না, কিন্তু স্বরাজের জন্য বিদেশি শাসককে কঠোরভাবে আঘাত করতে হবে। এই জন্যই বিপিনচন্দ্র পালকে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী ধারার জনক বলা হয়। বিপিনচন্দ্র পাল ব্রিটিশ শাসনের প্রতি তার মোটেই আস্থা ছিল না এবং তিনি বিশ্বাস করতেন যে বিদেশি শক্তিকে অনুরোধ অসহযোগিতার মতো অস্ত্র দিয়ে পরাজিত করা যাবে না। এই জন্য তার মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ গান্ধীজির সঙ্গে মতবিরোধ ছিল।
এই কারণে তিনি জীবনের শেষ কয়েক বছর কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়ে যান। বিপিনচন্দ্র পাল তার জীবনকালে যে সমস্ত পুস্তক লিখেছিলেন সেগুলি হল 70 বছর বিপিনচন্দ্র পালের আত্মজীবনী, ভারতীয় জাতীয়তাবাদ, নাস্তিকতা এবং সাম্রাজ্য, স্বরাজ এবং বর্তমান পরিস্থিতি, সংস্কারের ভিত্তি। জীবনের শেষের দিকে 1922 সালে তিনি রাজনীতি ত্যাগ করেন এবং কোনো রাজনৈতিক দলে না থেকে লেখালেখির মাধ্যমে তিনি তার প্রতিবাদ জানাতে থাকেন। অবশেষে 1932 সালের 20 মে কলকাতায় এই মহান বিপ্লবী বিপিনচন্দ্র পাল ইহলোক ছেড়ে পরলোক গমন করেন, অর্থাৎ উনার মৃত্যু ঘটে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।